জায়গা জায়গা মাপতে দাওনি কেন পৌরসভা?
কে মাপতে দেয়নি? আমি মাপতে দেইনি,
হ্যাঁ তপন, কেন মাপতে দাওনি জায়গা?
আমি মাপতে দেইনি। আপনাকে কে বলেছে কথা?
এই আঙুল দেখিয়ে কথা বলো, ঠাসিয়ে দাম।
কি বলতে চাইছেন আপনি?
হ্যাঁ, একে তুলে তো, একে তুলে চল, একে তুলে তো, চল, একে তুলে রে, চল এখান থেকে বেরো।
না না, আপনি বলতে চাইছেন কি?
তোমার জায়গা না, এখানে দাঁড়িয়েছো কেন? বেরো।
এটা সর্বসাধারণ জায়গা, একটা আপনি যদি দাঁড়াতে পারেন আমিও দাঁড়াতে পারি, আপনি যদি দাঁড়াতে পারেন আমিও দাঁড়াতে পারি।
তোমার জায়গা নয়, তোমার জায়গা নয় এটা। কেন তুমি দাঁড়াতে পারো?
কেন মানে?
এই একে তো ঠাটিয়ে দিতে মনে হচ্ছে একদম। কথাবার্তা ঠিক করে বলো।
না,
বেরো শালা এখান থেকে, বেরো শালা রাস্তা থেকে, বেরো বেরো শালা এখান থেকে, রড দিয়ে মাথা ফাটিয়ে দেবো শালা। বেরো শালা এখান থেকে, বেরো শালা এখান
ফের তৃণমূল নেতার দাদাগিরি কাঁথি 14 নম্বর ওয়ার্ডে। বাবা অখিল গিরির দেখানো পথেই এগোচ্ছেন ছেলে suprakash giri. Kanthi 14 নম্বর ওয়ার্ডের জগন্নাথপুর সংলগ্ন এলাকার ঘটনা। পুরপ্রধান সুপ্রকাশ গিরির দাদাগিরি দেখে তাজ্জব এলাকাবাসী। ঠিক কি ঘটেছিল দেখুন।
থেকে, এখান থেকে বেরো। তোমার জায়গা না, এখানে দাঁড়িয়েছো কেন? বেরো।
এটা সর্বসাধারণ জায়গা, একটা আপনি যদি দাঁড়াতে পারেন আমিও দাঁড়াতে পারি, আপনি যদি দাঁড়াতে পারেন আমিও দাঁড়াতে পারি।
তোমার জায়গা নয়, তোমার জায়গা নয় এটা। কেন তুমি দাঁড়াতে পারো?
কেন মানে?
এই একে তো ঠাটিয়ে দিতে মনে হচ্ছে একদম। কথাবার্তা ঠিক করে বলো।
না,
জানা যায় জমি দখলের অভিযোগে নাকি হুমকি দিতে শুরু করেন suprakash giri. মুহূর্তের মধ্যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে যায় সুপ্রকাশ গিরির সেই দাদাগিরির ভিডিও। যদিও এই ভিডিওর সত্যতা যাচাই করেনি Oneindia Bangla.
জায়গা জায়গা মাপতে দাওনি কেন পৌরসভা?
কে মাপতে দেয়নি? আমি মাপতে দেইনি,
হ্যাঁ তপন, কেন মাপতে দাওনি জায়গা?
আমি মাপতে দেইনি। আপনাকে কে বলেছে কথা?
এই আঙুল দেখিয়ে কথা বলো, ঠাসিয়ে দাম।
কি বলতে চাইছেন আপনি?
হ্যাঁ, একে তুলে তো, একে তুলে চল, একে তুলে তো, চল, একে তুলে রে, চল।
না না, আপনি বলতে চাইছেন কি?
জেসিবি ডাকো, ওখানে চলো, ওর বাড়ির পেছন দিয়ে পুরো ভাঙো। জেসিবি ডাকো, আমি পুলিশ প্রোটেকশন দিয়ে দিচ্ছি। জেসিবি ওদিক দিয়ে ঢুকবে, ওর বাড়ির সামনে দিয়ে, পেছনে ওর বাড়িটা, এটা নয়, ওর বাড়ি মিউনিসিপ্যালিটি জায়গার
এখানে না, এখানে না, একদম মেন
মানে এই মাঠটা দাদা,
উপরে এ করেছে। আর ওর এক্ষুনি আজকে ওর নামে চিঠি পাঠাও, পেপার দেখিয়েছে লাইনারে, ইমিডিয়েট চিঠি পাঠাও, ঠিক আছে?
কিচ্ছু দেখায়নি,
কোর্ট কেসে যাও, দেখি ওকে কীভাবে কোর্ট কেসে।
দাদা ওইটা পৌরসভার প্রাচীর করে রাজুদা বলছে আমি করে দিব প্রাচীর,
একদম পুরো ঘিরে দিতে হবে ওটা, এছাড়া
হ্যাঁ।
আপনি পরে বিল দিবেন, ও রাজুদা প্রাচীর করে দিবে।
এই ভিডিও ভাইরাল হতেই কাঁথির 14 নম্বর ওয়ার্ডে পুরপ্রধান সুপ্রকাশ গিরির দাদাগিরির অভিযোগ তুলে রাজনৈতিক লড়াইয়ে মেতে ওঠে বিজেপি মহল। কাঁথির সাংগঠনিক জেলার বিজেপির সাধারণ সম্পাদক চন্দ্রশেখর মণ্ডল এ বিষয়ে বলেন,
আসলে অশিক্ষা, কুশিক্ষা, রাজনৈতিক মূল্যবোধ না থাকলে এইরকম আচরণ করে। আর kanthi মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান যে এই রকম প্রকাশ্যে আচরণ করছে, মানুষকে মানুষ বলে গণ্য করছে না এবং মুখের ভাষা, তার প্রধান কারণ কাঁথিবাসী দেখেছে যে পৌরসভা নির্বাচনের সময় প্রায় কোনো ওয়ার্ডে এরা জেতেনি, ভোট লুট করে মানুষের গণতান্ত্রিক অধিকারকে ধ্বংস করে এরা চেয়ারে এসছে। এদের প্রধানতম লক্ষ্য চুরি, এদের প্রধানতম লক্ষ্য লুটপাট করে নিয়ে যাওয়া। তাই এদের আচরণ কোনো রাজনীতিবিদের মতো নয়, এদের আচরণ কোনো প্রশাসকের মতো নয়, এদের আচরণ চোরের মতো, ডাকাতের মতো এবং গুন্ডাদের মতো। তাই তৃণমূল কংগ্রেসের ওপর থেকে নিচ পর্যন্ত অশিক্ষা যেরকম এদের মজ্জাগত, তাই এই ভদ্র মহামহিমের এই আচরণ দেখে কাঁথিবাসী স্তম্ভিত হয়েছে কোনো কোনো ক্ষেত্রে সত্য, কিন্তু তাদের ভাগ্যে এইরকম অবস্থা আছে এই কারণে, কারণ এরা গণতন্ত্রের ধার ধারে না, শিক্ষার ধার ধারে না, সংস্কৃতির রুচির ধার ধারে না। এদের এই আচরণে আমরা তীব্র ধিক্কার জানাচ্ছি।
সূত্রের খবর, সরকারি জায়গায় জল নেওয়াকে কেন্দ্র করে বিতর্কে জড়ান akhil giriর পুত্র suprakash giri। ভাইরাল ভিডিওটিতে তাকে হুমকি দিতেও শোনা যায়। যদিও ভিডিওটির সত্যতা যাচাই করেনি Oneindia Bangla। তবে ওই ভিডিওটিতে যেভাবে সুপ্রকাশ গিরিকে হুমকি দিতে শোনা যাচ্ছে তা মনে করিয়ে দিচ্ছে তার বাবা akhil giriর কথা। একসময় হুমকি দিয়ে মন্ত্রিত্ব খুইয়েছিলেন akhil giri, আর এবার সেই হুমকি বিতর্কে জড়ালেন তাঁরই পুত্র তথা তৃণমূল নেতা suprakash giri। কাঁথিতে পৌরসভার জায়গাকে কেন্দ্র করে ঝামেলায় জড়ালেন তিনি। জানা যায়, পৌরসভার জায়গায় একটি জলাশয় ছিল, যার জল একেবারে কমে গিয়েছিল। তাই পুরপ্রধানের বাড়ির এক কর্মচারী সেখানে জল নিতে গেলে তাকে জল নিতে নিষেধ করেন গোরাচাঁদ নামের এক ব্যক্তি। এই খবর suprakash giri জানার পর সমস্যার সমাধানের লক্ষ্যে ঘটনাস্থলে পৌঁছন এবং জায়গাকে কেন্দ্র করে ওই ব্যক্তির সঙ্গে বচসায় জড়িয়ে পড়েন তৃণমূল নেতা suprakash giri। এরপরই ভাইরাল হয় সেই ভিডিও। এই ভিডিও ঘিরে জোরালো বিতর্ক সৃষ্টি হয় পূর্ব মেদিনীপুর জেলা জুড়ে। এই ঘটনায় চরম কটাক্ষ করেন বিরোধী দল বিজেপি। তবে এখনো পর্যন্ত এ বিষয়ে কোনো মন্তব্য প্রকাশ করেননি suprakash giri। কিন্তু পুরপ্রধান সুপ্রকাশ গিরির এই দাদাগিরি ভালো চোখে দেখছে না তৃণমূল। এই ঘটনা দলের উপর প্রভাব ফেলতে পারে বলে আশঙ্কা ঘাসফুল শিবিরের। Bureau report, Oneindia Bangla.